আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসলাম আপনাদের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে একটি ঠিকানা দেওয়ার জন্য। তো আমরা চলে আসছি keraniganj এ বেলনা রিসোর্টে। এই বেলনা রিসোর্টের মধ্যে কি কি আছে, কত সুন্দর জিনিস রয়েছে, কিভাবে আপনারা আসতে পারবেন সবই জানাবো আমার আজকের এই ভিডিওতে। বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর লীলাভূমি খ্যাত বেলনা রিসোর্টে চলে আসলাম আজকে আপনাদেরকে নিয়ে। তো বেলনা রিসোর্টের প্রবেশ পথে দেখতে পারবেন I love Belna নামের একটি খোদাই করা লেখা রয়েছে, যেখানে আপনি সেলফি সহ নানা রং রঙের ছবি তুলতে পারবেন। তো বন্ধুরা, এটা হচ্ছে বেলনা রিসোর্টের প্রবেশ পথ। শুরুতেই প্রবেশ পথটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, রং দিয়ে সুন্দর করে প্রবেশ পথটা আঁকিবুকি করা রয়েছে। তো চারিদিকে যেদিকে তাকাবেন সবুজের সমারোহ এবং প্রত্যেকটি কক্ষই যেন চমৎকার ভাবে সাজানো। এবং এখানে কিডস জোনগুলা দেখলে আরো বেশি মনোমুগ্ধকর লাগবে আপনার কাছে। ফুলে ফুলে শোভিত চারপাশ, যেখানেই দেখবেন প্রত্যেকটা জায়গায় সুন্দরভাবে ফুলে ফুলে শোভিত রয়েছে এই belna eco resort. এবং মাঝ বরাবর জায়গায় রয়েছে বক দাঁড়িয়ে রয়েছে, বকের ভাস্কর্য রয়েছে এবং ছোট্ট একটা সুইমিং পুলের মতন রয়েছে, যেখানে আপনারা খুব সহজেই উঠে ছবি তুলতে পারবেন। এবং একটি রয়েছে সাঁকো সিস্টেমে একটি পুল রয়েছে, যেই এই পুলটার মধ্যে উঠে আপনারা সুন্দরভাবে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন। বন্ধুরা, ঢাকার কোল ঘেঁষে মনোমুগ্ধকর জায়গাটা যে এত সুন্দর, আমি না আসলে কখনোই বুঝতে পারতাম না।
বন্ধুরা, আমরা আছি বেলনা রিসোর্টের মধ্যে। তো বেলনা রিসোর্টের মধ্যে এই যে দেখেন, সবচেয়ে এটা একটু দেখাও, সবচেয়ে সুন্দর একটা জায়গা হচ্ছে, সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে এইটা। যদিও জায়গাটা ছোট ছোট হইলেও এই জায়গাটা খুবই সুন্দর। এখানে এসে যারা দর্শনার্থী আছে তারা ছবি তোলে, তারপর ভিডিওগ্রাফি করে, যারা টিকটক করে তাদের করে, যারা রিলস বানায় তারা করে। এই জায়গাটা খুবই একটা সুন্দর জায়গা এখানে। তো আপনারা আসলে এরকম আরো সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবেন এই বেলনা রিসোর্টের মধ্যেই। যদিও রিসোর্টটা খুবই সুন্দর, আমার তো বিশেষ করে খুবই ভালো লেগেছে এই রিসোর্টটা, দেখেন খুব সুন্দর। তবে এই রিসোর্টটা আমরা যতই যা করি না কেন 100 টাকার মাধ্যমে, মাত্র অল্প টাকার বিনিময়ে আপনারা এসে পড়তে পারবেন এই বেলনা রিসোর্টের মাধ্যমে। 100 টাকা যেমন নেয়, এই 100 টাকা নিলেও কিন্তু 100 টাকার আসলে কারেন্ট বিলই চলে যায়। আমি যেটা দেখলাম আসলে এখানে প্রত্যেকটা কটেজের মধ্যে আলাদা আলাদা ভাবে ফ্যানের ব্যবস্থা রয়েছে, সাউন্ড সিস্টেম রয়েছে, আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনতে পাচ্ছেন। তবে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে যদি কপিরাইট আসে সেক্ষেত্রে কিন্তু আমার জন্য খুব কষ্টকর হবে। তবে এখানে আপনারা আসবেন, যেটা বললাম 100 টাকা কিন্তু কারেন্ট বিলে চলে যায়। এখানে অল টাইম বিদ্যুতের ব্যবস্থা রয়েছে এবং ফ্যানের ব্যবস্থা রয়েছে। সুতরাং বন্ধুরা, আপনারা যারা আসেন নাই, তাদের যাদের গার্লফ্রেন্ড আছে তাদের নিয়ে আসতে পারেন, এবং যাদের ফ্যামিলি আছেন নিয়ে আসেন তাদের তো আসবেন। বন্ধুরা দেখেন, এখানে প্রত্যেকটা রুমই আলাদা আলাদা কটেজ করা খুবই সুন্দর এবং প্রত্যেকটা রুমই খুব গোছানো। এবং এই যে জায়গাটা দেখেন, খুবই সুন্দর একটা জায়গা, যেখানে আপনার পরিবার পরিজন নিয়ে এসে ঘুরতে পারবেন। এই যে আমি দেখাচ্ছি, খুবই সুন্দর প্রত্যেকটা কটেজ রয়েছে আলাদা আলাদা, আপনি মন চাইলে আপনার ফ্যামিলি নিয়ে বসে থাকতে পারবেন। এবং খাবারের ব্যবস্থাটা তো রয়েছে খুবই। এবং এইখানে এই দেখেন ছোট একটা সুইমিং পুলের মতো করা হয়েছে, যেখানে পদ্ম ফুল ফুটে রয়েছে, শাপলা ফুল ফুটে রয়েছে। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কটেজ আলাদা আলাদা করেছে। এই দেখেন একটা ছবি তোলার জন্য দারুণ একটা জায়গা রয়েছে। আসবেন, আসার পর ঘুরতে যাবেন, ঘুরবেন, কারণ এই রিসোর্টটা ঘোরার জন্য একদম পারফেক্ট। দেখেন দারুণ একটা জায়গা, আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন দারুণ জায়গা। তবে আপনারা আসবেন এখানে কম টাকা বেশি মজা নিতে গেলে এখানে আসতেই হবে, 100% আসতে হবে, কারণ এখানে কম টাকা বেশি মজা নিতে পারবেন। এই দেখেন, এই যে ফাঁকা জায়গা, খুবই সুন্দর ফাঁকা জায়গা। এই জায়গায় এসে আপনারা দীর্ঘ সময়, আপনি যতক্ষণ খুশি ততক্ষণ আপনারা ঘুরতে পারবেন, থাকতে পারবেন, কোনো রেস্ট্রিকশন নাই, কিছু নাই। এবং আপনার সময় মতন খাবার অর্ডার দিবেন, খাবার খাবেন, সবই আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং একটা তো বিষয় আছে, রাত্রি যাপনের ব্যবস্থা আছে। আপনারা যদি রাত্রি যাপন করতে চান সেক্ষেত্রে আপনারা কর্তৃপক্ষের সাথে অবশ্যই কথা বলবেন। এবং এই যে আমি রয়েছি এখানে, খুব দারুণ একটা খাবারের জায়গা আছে, খুব বড় একটা মাঠের মতন, যদি আমি ক্যামেরার মধ্যে আপনাদের দেখাতে চাই। দেখেন বন্ধুরা, এই উপরে বাবুই পাখির বাসার মতন করা হয়েছে। এই দেখেন বাবুই পাখির বাসার মতন করা হয়েছে, যেখানে আপনারা এসে আপনার প্রিয়জনদের সাথে নিয়ে এখানে আড্ডা দিতে পারবেন, আপনারা খুব মূল্যবান একটা সময় অতিবাহিত করতে পারবেন। এবং সবচেয়ে আরো যে মজার বিষয়টা রয়েছে সেটা হচ্ছে, আমরা একটু সামনে গেলেই দেখতে পাবো এখানে অনেক সুন্দর একটা অ্যাকুরিয়ামের ব্যবস্থা করা হয়েছে, যে অ্যাকুরিয়ামটায় আসলেই প্রচুর পরিমাণে মাছ আছে এবং দেখতে খুবই সুন্দর, এবং আপনার দিনটাকে আনন্দঘন করে দিতে পারে আরো এই অ্যাকুরিয়ামটা। বন্ধুরা দেখেন, এই হচ্ছে অ্যাকুরিয়ামটা, দেখেন খুবই সুন্দর আসলে। আমি যদি একটু দেখাই, এই দেখেন মাছগুলো কিরকম করে নড়াচড়া করতেছে, দেখছেন দারুণ মাছ। তো বন্ধুরা আমরা একটু ঘুরি এবং আমার মাধ্যমে আপনাদের দেখাতে চাই বা দেখাতে চাচ্ছি যে কি কি আছে এই রিসোর্টটায়। এই রিসোর্টটা আপনারা প্রবেশ করতে পারবেন মাত্র 100 টাকার বিনিময়ে, যেখানে আপনি সারাদিন ঘুরতে পারবেন, কেউ কিছু বলবে না। তো কেউ যেহেতু কিছু বলবেন আপনি তো ঘুরতে পারবেন, এটা স্বাভাবিক। তো বন্ধুরা এখন আমি হাঁটতে হাঁটতে আরো একটা সুন্দর জায়গায় এসে পড়েছি, সেটা হচ্ছে এটা দেখেন, এই যে বিশাল বড় একটা লেক রয়েছে এই রিসোর্টের, এই দেখেন।
বন্ধুরা, আপনারা যারা শহরের কোলাহল ছেড়ে কিছুটা নির্জনতায় আপনি দিনটাকে পার করতে চান, তাদের জন্য নীরব গন্তব্য হতে পারে এই belna eco resort. বন্ধুরা, belna eco resort keraniganj এ অবস্থিত, আর বেলনা নামের যে জায়গাটা রয়েছে সেখানে এটা অবস্থিত। আপনারা যে কোনো মাধ্যমে পেয়ে যাবেন এবং আপনারা টোটাল ডিসক্রিপশনটা চেক করেন তাহলে আপনারা ঠিকানাটা পেয়ে যাবেন। বন্ধুরা, এখানে এসে একটি প্রবাদ বাক্য মনে পড়ে গেল। নেপোলিয়ন বলেছিল, আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি দেব। কিন্তু বন্ধুরা, এখানে এসে আমার মনে হচ্ছে আমি একটি প্রবাদ বাক্য যেন রচনা করতে পারবো। আমি এখানে বলতে চাই, আমাকে একটি
তো বন্ধুরা এখন আছি আমি বেলনা রিসোর্টের মধ্যে। এই বেলনা রিসোর্টের মধ্যে একটা খুব সুন্দর একটা ওয়াকিং স্ট্রিট আছে। আমার পিছনে তো অবশ্যই ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন, দেখেন কি অবস্থা। এটা একটা পারফেক্ট ছবি তোলার জায়গা। যেমন এই যে আমার সাথে যে আসছে সে এখানে বসে রয়েছে ছবি তোলার মুড নিয়ে, আসলে ছবি তোলার মুড নিয়ে বসে রয়েছে ছবি তোলার জন্য। দেখেন খুব সুন্দর একটা জায়গা, এখানে ওয়াকিং স্ট্রিটটা খুবই দারুণ। এখন যদি আপনারা আসেন, আসার পর আপনারা ঘুরতে পারবেন এবং ছবি তুলতে পারবেন, প্রচুর কিছু করতে পারবেন। এবং এখানে যে রয়েছে এ দেখেন জায়গাটা ছবি তোলার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। এবং পাশেই রয়েছে এখানে একটা লেক রয়েছে, যেখানে আপনি স্পিড বোট বা অন্য কোনো বোট নিয়ে আপনি কাইকিং করতে পারবেন, নিতে পারবেন। এটার জন্য একটা বেস্ট জায়গা হতে পারে আপনার belna resort। বন্ধুরা, আমি আছি বেলনা রিসোর্টের মধ্যে। আপনারা জানেন বেলনা রিসোর্টের মধ্যে কি কি, আসো সামনে আসো, কি যেন একটা সুন্দর জায়গা দেখেন, এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর হচ্ছে এই belna resort। এই যে সুন্দর করে সাজানো জিনিসগুলো আসলেই মনোমুগ্ধকর হওয়ার মতন। আপনারা যারা আছেন, যারা আসবেন এখানে, আপনার বউ, তারপর গার্লফ্রেন্ড যারা আছে তাদেরকে নিয়ে সবাই আসতে পারবেন। এখানে খুবই সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য বলতে যাবো যে এখানে ওইরকম একটা resort. আসলে আসো সামনে আসো, আসলে 100 টাকার মধ্যে এরকম একটা সুন্দর জায়গা পাওয়া আসলেই খুব সুন্দর। এই যে এই জায়গাগুলা, এই যে পুরো গাছ লাগানো, এখানে প্রচুর পরিমাণে ফটোশুট করা যাবে। চাইলে আপনারা যারা মেয়েরা আছেন, ছেলেরা আছেন, যারা ফেসবুকে কাজ করেন, ইউটিউবে কাজ করেন, তারা ভিডিও বানাতে পারবেন। খুবই সুন্দর জায়গা। তবে এখানে আরেকটা জিনিস যদি আমি দেখাই বন্ধুরা, এই যে এখানে লেকটা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে লেক, দারুণ একটা লেক। দেখেন এই লেকটা চাইলে আপনি ঘুরতে পারবেন, বোট ভাড়া নিয়ে থাকতে পারবেন। এখানে থাকারও সুব্যবস্থা রয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা, আপনি কিছু অ্যামাউন্টের মাধ্যমে আপনারা থাকতে পারবেন, এই resort টা রাত্রি যাপন করতে পারবেন। এবং প্রত্যেকটা তাদের খাবার মেনুগুলো আলাদা আলাদা, খাবার মেনুগুলো আপনাদের দেখাবো এবং রাত্রে থাকতে গেলে হোটেলে কয় টাকা খরচ এগুলো দেখাবো একটু পরে, ওয়েট করে। বন্ধুরা, আমি যেখানে আসছি keraniganj এর এই যে গ্রামীণ পরিবেশে দেখেন খুবই সুন্দর একটা জায়গা। যদিও resort টা রয়েছে আমার পিছনে, ওই যে এখানে গাছ দেখা যায় ওটা, কিন্তু আমি আসলাম একটু এই জমির ভিতরে ঘুরতে। দেখেন চারপাশে শুধু মরুভূমির মতন বিশাল বিশাল জমি। দেখেন এই জমিগুলো সবই ফাঁকা, খুবই খুবই। বন্ধুরা দেখেন এইখানে মানে আমরা যেন গ্রামের ছেলে পেলে, এইটা আসলে আবারও আমরা প্রমাণ দিলাম, আমরা এক জায়গায় ঘুরতে আসছি, এই ছোট ভাই একটা ফলের গাছ থেকে পাইছে, ছিঁড়া মুখে দিয়ে দিছে।
resort এ এসে resort থেকে ভাই ফ্রিতে চুরি করে।
আসলে আমরা তো 100 টাকা দিয়ে ঢুকছি, এটা একটা হক আছে আমাদের, আসলে আসলে এইটাই বাস্তবতা। তো এইখানে বন্ধুরা অনেক কিছু দেখার মতন আছে। এই পেছনে পেছনে যে জায়গাটা, এই যে পুরো জায়গাটা প্রায় 100 একর যতটুকু আমি শুনছি এই মালিকের এই সম্পত্তি পরিমাণ 100 একরের মতন পুরো মোটামুটি। তো আপনারা আসবেন এখানে দেখবেন এবং আমি দেখানোর চেষ্টা করবো যে কি রয়েছে ভিতরে। বন্ধুরা এই দেখেন আমরা ভিতরে অবস্থান করছি, এই ভিতরে এই দেখেন প্রচুর, মানে এখানে এই resort টা মূলত একটা eco resort তো দেখা যায় এখানে প্রচুর গাছ আছে, ফুল গাছ রয়েছে। আপনারা ফ্যামিলি সহ যারা আসবেন তাদের জন্য একটা পারফেক্ট ডেস্টিনেশন হতে পারে এই belna eco resort. এখানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, বসার জায়গা রয়েছে। দেখেন কিছুক্ষণ পর পরই এরকম একটা বসার জায়গা দেখবেন, ঠিক কত সেকেন্ড বলবো, 5-6 সেকেন্ড পর পর একটা এবং বসার জায়গা রয়েছে। যারা আসে, যারা দর্শনার্থী যারা আসে, তারা সবাই এখানে আসে একটা নির্দিষ্ট একটা টাইম স্পেন্ড করার জন্য। খুবই সুন্দর একটা জায়গা। এই সুন্দর জায়গায় আসে তাদের ব্যক্তিগত জীবনে কিছু সময় অতিবাহিত করার জন্য। কারণ আমরা যারা শহরে রয়েছি তারা তো ম্যাক্সিমাম টাইমই দেখা যায় আমরা গ্রামীণ পরিবেশে ঘোরার সুযোগটা পাই না। তো এইখানে আসলে দেখা যায় কি আমরা গ্রামীণ পরিবেশে একটু ঘোরার সুযোগ পাই, নিজের মনটা একটু ভালো লাগে। তো এই কারণেই মূলত এখানে যারা আসে তারা এই কারণেই মূলত আসে। এই দেখেন বন্ধুরা, আমি চারপাশে ঘুরিয়ে আমার ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি। এই দেখেন যে পুকুরটা দেখালাম কিছুক্ষণ আগে, এই পুকুরটা, এবং এই পুকুরের এই পারেই ওই যে যেই রিসোর্টের জায়গাটা দেখা যাচ্ছে পেছনে, এটা হচ্ছে থাকার জায়গা মূলত। যারা এখানে রাত্রি যাপন করতে চায় এখানে তারা থাকতে পারে এবং 5 থেকে 6 হাজার টাকার মধ্যে এভারেজ তাদের এখানে খরচ হয়। এবং এখানে যারা রয়েছে তারা তো প্রচুর পরিমাণে, এই যে আমার পিছনে যে রয়েছে, আমার পিছনে এক টিকটকার রয়েছে, মানে ফ্যামিলি সহ আসছে, ছবি তুলতেছে, খুবই মজা করতেছে। এটা হচ্ছে তাদের একটা ব্যক্তিগত জায়গার মধ্যেই মূলত থাকে। তো এখানে আসবেন আপনারা সবাই আসবেন এবং ঘুরবেন। এখানে একটা যেহেতু ফাঁকা জায়গা, ফাঁকা জায়গায় ঘুরতে কার না ভালো লাগে, আমার তো বেশ করে ভালো লাগে। এবং আমার একটা ভ্রমণ সঙ্গী হলে আমি সবসময় সব জায়গায় চলে যেতে পারি। আমি আজকেও কিন্তু অনেক দূরে আসছি আপনাদের জন্য। তবে এই ভিডিও সম্পূর্ণ দেখতে আমার পেজটার সাথে থাকুন এবং ফেসবুক থেকে হলে ফলো করতে ভুলবেন না, এবং যদি ইউটিউব থেকে হয় সেক্ষেত্রে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।